নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনারা সঠিকভাবে কিভাবে একটি ফেসবুকে ভিডিও আপলোড করতে পারবেন, অর্থাৎ ফেসবুকে ভিডিও আপলোড করার সঠিক নিয়মটি কী সেটা আপনাদের আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। তো বন্ধুরা, প্রথমেই আমি আপনাদের বলি, ফেসবুকের যদি আপনাদের একটা অ্যাপ থেকে থাকে, ফেসবুক অ্যাপ, সেটা আপনারা ওপেন করে নেবেন। আর যাদের ওপেন করা নেই সেটা আপনারা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন বা ইনস্টল করে নেবেন। এই দেখুন, ফেসবুকের অ্যাপটা কিন্তু এইরকম দেখতে হয়। আপনারা সবাই জানেন যারা ফেসবুকের পেজ আছে বা ফেসবুকে একটা অ্যাকাউন্ট আছে, এইরকম দেখতে হয় ফেসবুক অ্যাপটি। আপনারা সেটিকে ওপেন করে নেবেন। আমি ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এরকম একটা কিন্তু পেজ ওপেন হয়ে আসবে। আপনারা কিন্তু অনেকভাবেই ফেসবুকের ভিডিও আপলোড করতে পারবেন, অনেক নিয়ম আছে, ঠিক আছে। আপনাদের সেটা বলছি কোন কীরকম নিয়ম আছে। দেখুন, কোথা থেকে কোথা থেকে ফেসবুকের ভিডিও আপলোড করা যায়। এখান থেকেও কিন্তু আপনারা, এটা কিন্তু আমার ফেসবুকের একটা প্রোফাইল, ঠিক আছে, এখান থেকেও আপনারা টাচ করে কিন্তু ফেসবুকের ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে। তারপর আপনারা আরও নিয়ম দেখিয়ে দিচ্ছি। এইখানেও কিন্তু টাচ করে হোয়াটস অন your mind, এইখানেও কিন্তু টাচ করে ক্লিক করে ফেসবুকের ভিডিও কিন্তু আপলোড করতে পারবেন। কিন্তু এগুলো কিন্তু সঠিক নিয়ম না, এখানে ট্যাগ, টপিক এগুলো কিন্তু সঠিকভাবে আপনারা অ্যাড করতে পারবেন না, ঠিক আছে। সেই জন্য ভিউজ কম আসার চান্স আছে। এখানে কিন্তু এগুলো সাধারণ নিয়মে মানে নর্মালি খুব সহজ উপায়ে ভিডিও আপলোড করে দিতে পারবেন। আর এখানে একটা অপশান আছে উপরে দেখুন, প্লাস আইকন, এইখানেও আপনারা কিন্তু টাচ করে কি করতে পারবেন, ভিডিও আপলোড দিতে পারবেন। রিলস ভিডিও হোক, ঠিক আছে, বড় ভিডিও হোক, ঠিক আছে, আপলোড আপনারা দিতে পারবেন। এইগুলো ছাড়া আপনাদের আমি আজকে একটা নতুন নিয়ম দেখিয়ে দেবো, আপনারা কীভাবে সঠিক নিয়মে রিলস ভিডিও আপলোড দিতে পারবেন আর টপিক সিলেক্ট করে ট্যাগ দিয়ে কীভাবে সুন্দরভাবে একটা ভিডিও আপলোড করতে পারবেন সেটা আপনাদের দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমি এবার চলে যাবো আমার প্রোফাইলে। এইখানে প্রোফাইলে এখানে টাচ করে দেবো। এই দেখুন, আমার যে প্রোফাইল লোগো আছে সেখানে টাচ করে দেবো। এইখানে আপনারা টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে, প্রফেশনাল ড্যাশবোর্ড, ঠিক আছে। প্রফেশনাল ড্যাশবোর্ড চলে আসলে প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা টাচ করে দেবেন। আমি এই প্রফেশনাল ড্যাশবোর্ডে টাচ করে দিলাম। তারপর এরকম কিন্তু একটা পেজ ওপেন হয়ে আসবে। তারপর দেখবেন এইখানে স্ক্রল ডাউন করতে করতে আপনারা একটু নিচের দিকে চলে আসবেন, একটা অপশান দেখতে পারবেন টুলস। এই টুলস অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই টুলস বলে একটা অপশান দেখতে পারবেন, এই টুলসে আপনারা টাচ করে দেবেন। টুলসে টাচ করে দিলে এরকম একটা পেজ চলে আসবে। তারপরে স্ক্রল ডাউন করতে করতে আবারও নিচের দিকে আপনারা চলে আসবেন, একেবারে নিচের দিকে, একদম নিচের দিকে চলে আসবেন, আপনারা খেয়াল রাখবেন একটু। তারপর দেখুন সবথেকে নিচের একটা অপশান দেখতে পারবেন আদার্স, ঠিক আছে, প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্টস, এইখানে আপনারা টাচ করে দেবেন, ঠিক আছে। এইখানে আপনারা টাচ করে দিলে আরেকটা পেজ কিন্তু ওপেন হয়ে আসবে। এখানে প্রোগ্রেশন অ্যান্ড অ্যাচিভমেন্টস, এইখানে টাচ করে দেবেন। আমি এখানে টাচ করে দিলাম। টাচ করে দিলে এখানে আরেকটা অপশান আপনারা দেখতে পারবেন। দেখুন গোলসে লেখা আছে level 2 1K views and word smith. আপনারা এখানে 1K ভিউজে টাচ করে দেবেন, ঠিক আছে। এই 1K ভিউজে টাচ করে দেবেন, ঠিক আছে। এই 1K ভিউজে টাচ করে দিলে এরকম একটা পেজ ওপেন আছে। তারপর এখানে লেখা আছে দেখুন 1K views, nice, a reel you shared reach 1000 plays and help you earn this achievement, create a reel. এই ক্রিয়েট এ রিলে কিন্তু আপনারা টাচ করে দেবেন। এই ক্রিয়েট এ রিলে আপনারা টাচ করে দেবেন। আমি ক্রিয়েট এ রিলে টাচ করে দিলাম। তারপর কিন্তু আপনার যদি কোনো গ্যালারিতে ভিডিও রেডি করা থাকে সেটা আপনারা আপলোড করতে পারবেন, আর যদি নতুন ভিডিও করতে চান সেটাও আপনারা কিন্তু করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন অনেকগুলো অপশান আছে, এখানে গ্যালারিতে আপনারা টাচ করে দেবেন। তাহলে কোথা থেকে আপনারা ভিডিও আপলোড দিতে চাইছেন, যদি একটা ভিডিও রেডি করা থাকে আপনাদের সেটা আপনারা আপলোড করতে পারবেন। আর ডাইরেক্ট যদি ভিডিও বানাতে চান তাহলে এই ক্যামেরা অপশানটা ওপেন করে কিন্তু ভিডিও বানাতে পারবেন ডাইরেক্ট, ঠিক আছে। তো আমার গ্যালারিতে আমি চলে যাবো। এই গ্যালারিতে টাচ করলে আমার গ্যালারিতে ভিডিও আছে, এই গ্যালারির নিচে ভিডিও আছে, ভিডিও অপশানে আমি টাচ করে দেবো। এখানে আমার অনেকগুলো ভিডিও আছে, এখান থেকে একটা ভিডিও নিয়ে আপনাদের আমি সঠিক নিয়মে কীভাবে ভিডিও আপলোড করতে হয় সেটা দেখিয়ে দেবো ফেসবুকে। এখানে দেখুন 8 সেকেন্ডের একটা ভিডিও আছে, এটাতে আমি টাচ করে দেবো, ঠিক আছে। এই 8 সেকেন্ডের একটা ভিডিও এটাতে আমি টাচ করে দিলাম। এটাতে টাচ করে দিলে এটাতে টাচ করে দিলাম, এটা কিন্তু এরকম কিন্তু দেখা যায়। তারপর এই নেক্সট অপশানে আপনারা নিচে টাচ করে দেবেন। নেক্সট অপশানে টাচ করে দিলে একটা অপশান দেখতে পারবেন অ্যাড টাইটেল। আপনারা কিন্তু যেরকম ভিডিও পোস্ট করবেন সেই রিলেটেড সেই সম্বন্ধে একটা কিন্তু টাইটেল দিয়ে দেবেন এই ভিডিওটার। এই দেখুন অ্যাড টাইটেল, এই অ্যাড টাইটেল বলে লেখা আছে। এই অ্যাড টাইটেলে কিন্তু আপনারা একটা কি করবেন, টাইটেল দিয়ে দেবেন। ধরুন আমার এই ভিডিওটা একটা ওয়েল্ডিং সম্বন্ধে, ঠিক আছে। তো ওয়েল্ডিং সম্বন্ধে যেহেতু ভিডিও, আমি এখানে লিখে দেবো ওয়েল্ডিং, ঠিক আছে, ওয়েল্ডিং লিখে দেবো। তারপর সেই রিলেটেড আমি ওয়েল্ডিং লিখে দিলাম এই ভিডিওটা। ওয়েল্ডিং লিখে দেওয়ার পরে বন্ধুরা তারপর এই রিলেটেড এই ভিডিও টপিক এ রিলেটেড কিছু যদি হ্যাশট্যাগ থাকে সেই হ্যাশট্যাগুলো দিয়ে দেবেন। এই হ্যাশট্যাগ ধরুন ওয়েল্ডিং আমি লিখে দিলাম, রিলেটেড ওয়েল্ডিং। এই দেখুন ওয়েল্ডিং এখানে কিন্তু চলে আসলো, ওয়েল্ডিং ওয়েল্ডিং ওয়েল্ডিং, ঠিক আছে, ওয়েল্ডিং হ্যাশট্যাগ দিয়ে দেবেন, ঠিক আছে, ওয়েল্ডিং কিন্তু চলে আসলো, ঠিক আছে। এরকম কিন্তু এই ভিডিও রিলেটেড যতগুলো হ্যাশট্যাগ আছে সেগুলো কিন্তু মোটামুটি 2-3টে ভালো ভালো যেগুলো ট্রেন্ডিংয়ে থাকে সেগুলো কিন্তু আপনারা এখানে লিখে দেবেন, ঠিক আছে। লিখে দেওয়ার পরে তারপর আপনারা নিচের দিকে আরেকটা অপশান দেখতে পারবেন ট্যাগ পিপল। এই ট্যাগ পিপলে কিন্তু আপনাদের ফেসবুকে যে ফ্রেন্ডগুলো আছে সেগুলোকে আপনারা ট্যাগ করতে পারবেন এরকম সিলেক্ট করে করে, ঠিক আছে। এরকম সিলেক্ট করে করে আপনারা কিন্তু ট্যাগ করতে পারবেন, ঠিক আছে। যাদের আপনারা ট্যাগ করতে চান, ঠিক আছে, তাহলে ট্যাগ করলে কিন্তু তাদের কাছে ভিডিওটা তাড়াতাড়ি পৌঁছে যাবে আর আপনাদের একটা তাড়াতাড়ি ভিউজ চলে আসবে, ঠিক আছে। আর এই যদি বুস্ট রিল এই অপশানটা অন করতে চান সেটাও করে দিতে পারবেন, ঠিক আছে।
আমি লাগবে না এটা, এই জন্য অন করছি না। তারপর এই নিচে দেখুন মোর সি মোর সেটিংস, এই সি মোর সেটিংসে একটা অপশান দেখতে পারবেন, ঠিক আছে। এই সি মোর সেটিংসে আপনারা টাচ করে দেবেন। আমি টাচ করে দিলাম সি মোর সেটিংসে। তারপর এই নিচে একটা অপশান দেখতে পারবেন অ্যাড টপিক্স, এই অ্যাড টপিক্সে আপনারা টাচ করে দেবেন। অনেকে কিন্তু রিল ভিডিওতে টপিক কিন্তু অ্যাড করে না, এটা কিন্তু একটা রিচ কম আসার, ভিউস কম আসার একটা কিন্তু ফল্ট বা ভুল বলতে পারেন। অ্যাড টপিক্সে আপনারা টাচ করে দেবেন। তারপর এখানে অনেকগুলি টপিক কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনার ভিডিওটি কোন টাইপের, কোন রিলেটেড, সেই অনুযায়ী কিন্তু আপনারা এখানে ক্যাটাগরি বা টপিকটা সিলেক্ট করে নেবেন। আমার ভিডিওটি যেহেতু টেক ভিডিও, একটা ওয়েল্ডিংয়ের ভিডিও, টেকনোলজি ভিডিও, সেই জন্য আমি এখানে এইটা সিলেক্ট করে দেবো। এই দেখুন, এই যে কনজিউমার টেক, এইটাতে আমি কিন্তু টাচ করে দেবো, সিলেক্ট করে দেবো। আমি টাচ করে দিলাম বা সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। তারপর এই উপরে দেখুন সেভ অপশান দেখা যাচ্ছে, সেভ অপশান, এই সেভ অপশানে কিন্তু আপনারা টাচ করে দেবেন। আমি সেভ অপশানে টাচ করে দিলাম, তাহলে কিন্তু সেভ হয়ে গেল। আপনাদের দেখাবো আমি। এই দেখুন এখানে অ্যাড টপিক্সের জায়গায় কনজিউমার টেক এখানে কিন্তু অ্যাড হয়ে গেল, ঠিক আছে। এই দেখুন অ্যাড টপিক্সের জায়গায় কনজিউমার টেক কিন্তু অ্যাড হয়ে গেল। তারপর আপনারা কী করবেন, এসব করার পরে এই নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন শেয়ার নাও, এই শেয়ার নাও কিন্তু টাচ করলে আপনাদের রিলস ভিডিওটা কিন্তু পোস্ট হয়ে যাবে সুন্দরভাবে। আপনারা কি একটা টাইটেলও দিয়ে দিলেন, একটা হ্যাশট্যাগও দিয়ে দিলেন, তারপর টপিকটাও দিয়ে দিলেন, ঠিক আছে। তো এভাবে সব কিছু টাইটেলের সাথে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগের সাথে টপিক সুন্দরভাবে যুক্ত করে একটা রিল আপনারা পোস্ট করতে পারবেন ফেসবুকের পেজে, ঠিক আছে। এগুলো করলে আপনাদের ভিউজটা অনেকটা বেশি আসবে। আশা করছি তাড়াতাড়ি আপনারা মানে মনিটাইজেশন পেয়ে যাবেন এইভাবে কিন্তু। আশা করছি বন্ধুরা এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকার এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।